অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আটরাকাত বিশরাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি আমরা বিশরাকাত পড়ি আপনারা হয়তো আটরাকাত পরেন কোনো অসুবিধা নাই আমরা যারা তো আমরা পড়তেছি আমরা বিশরাকাতের কথাই বলি বিশরাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশরাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আটরাকাত পরে এ নিয়াদের মধ্যে মারামারি আছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহার হাজার মাসের চেয়েও সেরা তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই স্বভাব কদরের রাতে এবাদত করলেও তার চাইতো বেশি স্বয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগুধারা ধারা ঠিক কি না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সাইয়িদুল শুহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মুবারক আসছে আত্মশুদ্ধির মাস সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস এই রমাদান আমাদের কি করণীয় কি বর্জনীয় হোয়াট টু ডুণ্ড হোয়াট নট টু ডু এই টপিক্স উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশা আল্লাহ ইল্লা বিল্লাহ আল্লাহ তালা সাত করছেন শাহররমাদানাল্লাযী উনযিলা ফীহিল কুরআন হুদান লিন নাস ওয়াবায়িনাতিম মিনাল হুদা আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কুরআন নাজিল করা হয়েছে আরে এই কোরান হচ্ছে বিশ্ব মানবদের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে ফোরকান টু ডিফারেনশিয়েট বিটুইন রাইট এন্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিকা এই জন্য কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো চিল্লাই আমার প্রিয় মোবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো আ জিব্রিল আলি সালাম সাইদিনা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে হয়েছে হয়েছে তাই রমাদান শ্রেষ্ঠ নাজিল মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ না আল্লাহ সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন